হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? আমার এখনও রান্না হচ্ছে। এই দেখো, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, এই যে কাতলা মাছ আর বড়ি দিয়ে ঝোল বানাচ্ছি। আর এখানে দেখো ভেটকি মাছের কাঁটা ভাজা হয়ে গেছে অনেকটা, এখানেও আছে কাঁচা, কিছুটা ভাজছি। এইখানে বসিয়েছি ভাজা, ভাজা হচ্ছে। এই দেখো ভাজা হচ্ছে, প্রচণ্ড ফাটছে, ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, চড়বড় চড়বড় করে ফাটছে। এটা পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব দিয়ে এটা করব ভেটকি মাছের কাঁটাটা। আর এটা হয়ে গেছে কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে এটা একটা ঝোল হচ্ছে, পাতলা করে এটা ঝোল হবে। এই যে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো ফুটে গেছে। ঝোলটা নামিয়ে দেবো। ঝোলটা একটু পাতলা করেই বানাবো, যেহেতু এটা রিচ রান্না হবে, এটা একটুখানি পেঁয়াজ টিয়াজ দিয়ে সব এটা রিচ করে বানানো হবে, যার জন্য ঝোলটা একটু পাতলা করেই করেছি। সঙ্গে আছে ডাল, একটু পোস্ত আছে, এই দিয়ে সকালবেলাটা হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখানে একটু মুগের ডাল করব, তাই একটু জিরে ফোড়ন দিয়েছি, ঘি দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, একটু ডালচিনি, একটা ছোটো এলাচ দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে ডালটা সেদ্ধ করা আছে, ফোড়ন দেবো। ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। যে পোস্ত একটু কালকের ছিল, সেটা গরম করে নিয়েছি। আর এই যে দেখো বসিয়ে দিয়েছি পেঁয়াজটা কষা। এই যে দেখো মাছের কাঁটাগুলো সব ভাজা হয়ে গেছে, এটা গ্রেভিটাও অনেকটা কষা হয়ে গেছে, আর একটু কষা হবে। মাছটা দেবো, দিয়ে নামিয়ে দেবো। খুব ভালো খেতে হয়, তোমরাও যদি কেউ চাও এইভাবে রান্না করতে পারো, রান্না করে খেলে খুব ভালো লাগে। গরম গরম ভাত দিয়ে কষাটা ভাজাটা মাছের এটা খুব ভালো লাগে খেতে। দেখো অনেকটাই হয়ে এসেছে। এই যে দেখো রান্নাটা হয়েই গেছে। একটু করে গরম গরম ভাত দিয়ে ভালো লাগে খেতে। টাটা বন্ধুরা, আবার পরে দেখা হবে, কথা হবে, দেখা তো হয় না তোমাদের সাথে, কথা হবে। টাটা।